আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পটল চাষ বিষয়ে আমি কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো এটা হচ্ছে হাইব্রিড জাতের পটলের লতা। আর হাইব্রিড জাতের পটলের লতা কোনো সময় মোটা হয় না। তে এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই।
অনেক দিন পরে
হ্যাঁ, অনেকদিন পরেই।
ভিডিও আসলাম। আচ্ছা ভাই, পটলের যে চারা বের হয় গেটা, আমরা কয়টা করে গেটা দিচ্ছি দর্শকে একটু যদি দেখাইতেন।
5টা করে গিরো দেওয়া হচ্ছে।
যে 5টা করে গিরে দেওয়া হচ্ছে প্রতি পিস। মানে এখান থেকে চারা কয়টা চারা বাড়ানোর সম্ভাবনা আছে একটা করে গেটা থেকে?
ধরেন 3টি 4টি করে বাড়াবে এর ভাই দেওয়া পরেই।
3টে 4টে করে চারা বের হয়। এভাবে আপনারা রিং করেও জমিতে লাগাতে পারবেন, অথবা টান করে পেরে দিয়েও রোপণ করতে পারবেন।
টান করেও লাগাতে পারবেন এইভাবে।
আর পটল চাষটা করতে হবে উঁচু জমিতে না ভাই নিচু জমিতে?
উঁচু জমি।
উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি উঠে না বা জমে বেঁধে থাকে না, ওই জমিতে পটল চাষ করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা এবং লতা সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের লতা এবং চারা বিক্রি করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।